রবিবার রাত্রে ভারী বৃষ্টিপাতের ফলে শিলচর শহরে মিনি বন্যা। সোমবার শিলচর শহরের ব্যস্ততম হাইলাকান্দি রোডে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট ও সোনাই রোডের রাস্তার উপর জমা জলের জন্য শহরে যানজটের সৃষ্টি হয়েছে। এছাড়াও national highway, Sonai road, Indira Sarani, Chittaranjan avenue সহ শিলচর শহরের বিভিন্ন এলাকায় কৃত্রিম বন্যায় মানুষের ঘর ও প্লাবিত। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে যাত্রীবাহী গাড়িসহ পথচারীদের। শহরের জল যাওয়ার রাস্তা না থাকার কারণে বৃষ্টির জল রাস্তার উপরে উঠে যায়। তার কারণে চলাফেরা করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ স্থানীয়দের। জমা জলের জন্য শহরের কয়েকটি স্কুল ছুটি দেওয়া হয়। রাস্তার উপরে জল থাকার কারণে ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় সহ যাত্রীবাহী গাড়ি চালকদের। স্থানীয়রা জানান, নালার জল যাওয়ার রাস্তা না থাকার কারণে দুর্ভোগ পোহাতে হয় তাদের। সরকারের কাছে অনেকবার দাবি রাখেও কোনো লাভ হচ্ছে না শিলচরবাসীদের।